এই মুহূর্তে অভিনয় জগতে খুবই দুঃখজনক খবর। ফের অভিনয় জগতে নক্ষত্র পতন। হোলির আনন্দের মাঝেই নেমে এলো শোকের ছায়া। মারা গেলেন হিন্দি সিনেমার জনপ্রিয় অভিনেতা। চিকিৎসার জন্য মুম্বাইয়ের এক হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। অবশেষে সকালবেলা নিজ বাসভবনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেতা। শোকের ছায়া গোটা সিনেমা জগতে। শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতাও। তবে কোন অভিনেতা মারা গেলেন, কখন কিভাবে মারা গেলেন, মৃত্যুকালে তার বয়স কত হয়েছিল, তিনি কোন কোন সিনেমায় অভিনয় করেছেন, সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী নতুন খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বিনোদন জগতে ফের দুঃসংবাদ, অকালেই চলে গেলেন ভারতের জনপ্রিয় অভিনেতা। চিকিৎসার জন্য মুম্বাইয়ের এক হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। কিছুদিন আগেই হাসপাতাল থেকে ছাড়া পান। তবে শুক্রবার সকালবেলা নিজ বাসভবনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই বর্ষিয়ান অভিনেতা। রঙের উৎসবে যখন সকলেই আনন্দে মেতে উঠেছে, তখন চরম দুঃসংবাদ ব্রহ্মাস্ত্র খ্যাত পরিচালক অয়ন মুখোপাধ্যায়ের বাড়িতে। প্রয়াত তার বাবা বিশিষ্ট অভিনেতা দেব মুখোপাধ্যায়। শুক্রের সকালেই মুখোপাধ্যায়ের বাড়িতে রঙের আনন্দকে বেরঙিন করে চলে গেলেন অয়নের বাবা। পরিবার সূত্রে খবর, শুক্রবার বিকেল 4টের সময় ভিলে পার্লেতে পবন হংস শ্মশানে শেষকৃত্য সম্পন্ন হয়েছে। শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন পরিবার ইন্ডাস্ট্রির সতীর্থরা। কাজল এবং রানী মুখার্জি ছাড়াও অজয় দেবগান, তনুজা, তানিশা, রণবীর, আলিয়া ভাট, হৃতিক রোশন, সিদ্ধার্থ মালহোত্রা, রণবীর সিং সহ আরও অনেকেই। প্রয়াত বর্ষিয়ান অভিনেতা কাজল এবং রানী মুখোপাধ্যায়ের কাকা। গত দুর্গাপুজোয় মুখোপাধ্যায় বাড়ির পুজোয় সর্বক্ষণ দুই বোনের সঙ্গে ছায়াসঙ্গীর মতো ছিলেন অয়ন মুখোপাধ্যায়। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। 14ই মার্চ সকাল 7:30 নাগাদ ঘুমের মধ্যেই না ফেরার দেশে চলে গেলেন অয়ন মুখোপাধ্যায়ের বাবা দেব মুখোপাধ্যায়। তারকা পরিবারেই সন্তান ছিলেন তিনি। দো আঁখো অ্যান্ড বাতো বাতো ম্যায়, কিং আঙ্কেল, ম্যায় তুলসী তেরে আঙ্গন কি এর মতো ছবিতে অভিনয় করেছেন তিনি। কিন্তু অভিনেতা হিসাবে সেভাবে সফল হননি তিনি। তবে পরিচালক হিসেবে অয়ন মুখোপাধ্যায় ইন্ডাস্ট্রির পরিচিত মুখ।